আজকে আমি বাড়িতে রান্না করব লোটে মাছের ঝুড়ি। বর অনেকদিন ধরেই বলছিল লোটে মাছ পেলে বাজার থেকে অনেকটা করে নিয়ে আসবা, তুমি ঝুড়ি বানিয়ে দেবে। এদিকে দেখো ও লোটে মাছ পেয়ে গেছে আর কতটা পরিমাণে নিয়ে এসছে, তার সাথে আবার ছোট ছোট চিংড়ি মাছ আর বাটা মাছও নিয়ে এসছে। তো মাছগুলো পরিষ্কার করে ধুয়েই তো আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করতে করতে আমি কিন্তু আমার ওটসের খিচুড়িটাও খেয়ে নিচ্ছিলাম। তারপরেই কিন্তু আমি এই লোটে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে ওর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে যা যা মশলাপাতি লাগবে সেগুলো রেডি করে রেখেছি। তারপরে গরম তেলে পেঁয়াজ, তারপরে টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্ট দিয়ে ওর মধ্যে যা যা মশলা লাগবে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এর মধ্যে কিন্তু ওই মেখে রাখা মাছগুলো।
দিয়ে দেবো।
তারপরে দেখো ঢেকে দিয়েছিলাম আর কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এই জলগুলো পুরো শুকিয়ে যাবে আর এটা পুরো মাখো মাখো করে কিন্তু আমাকে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নিতে হবে। তোমরা কে কে খেয়েছো জানি।